আজকের ভিডিওতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্পোর্টস ক্লাবকে আমরা দুইটা ভাগে ভাগ করছি। পাঁচটা ক্রেজি চ্যালেঞ্জে তারা একে অপরের মুখোমুখি হবে। যারা শেষ পর্যন্ত জিতবে তারা পাবে দশ হাজার টাকা। আসেন শুরু করি আজকের ভিডিও। রাউন্ড ওয়ান, যার নাম হচ্ছে গেস the ball. প্লেয়ারের পিছনে তিন টাইপের বল থাকবে। প্লেয়ার না দেখে রাইট, লেফট এবং সেন্টার বলে একটা বল চুজ করবে। চুজ করা বল দিয়ে শট মাইরে গোল দিতে হবে। যেই টিম বেশি গোল করতে পারবে তারা এই রাউন্ড জিতবে। বাই the way, প্রত্যেক টিম থেকে তিনজন পার্টিসিপেন্ট আসতেছে আর ফাঁকা বারে শট মাইরে গোল দিতে হবে। ওকে, এই রাউন্ডে টিমে প্রথমে যাচ্ছে। এবার হচ্ছে টিম বি থেকে একজন মিক্স এন্ড ম্যাচ করে দিবেন। দেখি আসেন। আমি বলছিলাম যে সবচেয়ে চালাক সে আইসেন, উনি সাথে সাথে হাত তুলছে। দেখি উনি কত চালাকি করতে পারে। আপনার চালাকি ডান, লেফট, রাইট অথবা সেন্টার, কোনটা? মিনি ফুটবল, টেনিস বল পান নাই অন্তত। Easy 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 easy. Participant number two, কঠিন চালাকি করতে হবে কিন্তু, বুঝছেন? ওকে, সেন্টার, ওকে। এবার কিন্তু চালাকি কইরা ফেলছে কিন্তু এবার, হ্যাঁ, ইজি ইজি। লাস্ট পার্টিসিপেন্ট চলে আসেন। দেখি, থ্রি টু ওয়ান, কোনটা? দুষ্ট, হ্যাঁ, ওকে, না হয়ে গেছে। টিম এ তিনটার তিনটাই কিন্তু পারছে। একটা তালি দিয়ে দেখি টিমের জন্য। ওকে, টিম বির প্রথম পার্টিসিপেন্ট আসেন। তিনটার তিনটাই কিন্তু পারতে হবে, তাইলে ড্র হবে রাউন্ডটা। Okay, three two one, mix and match. Okay, tennis ball পাইছেন। আপনারে সিক্স মারার কথা বলা হইতেছে ওই পাশ থেকে। না, হইছে হইছে হইছে। ওকে, বাহ, ওকে, আবারও আপনারা টেনিস বল পাইছেন কিন্তু। টেনশন হইতেছে? একদমই টেনশন হচ্ছে না। যাক, হইছে হইছে। ওকে ওকে, উনি কিন্তু ওনার চালাকিটা করছে, দুইবারই কিন্তু টেনিস বল সিলেক্ট করাইছে। যথেষ্ট টাইম নিছেন উনি। সেন্টার, ওকে, আবারও আপনারা টেনিস বল পাইছেন। তিনটার তিনটাই কিন্তু টেনিস বল পাইছে। ওকে, টেনিস বলটা নেন। এবং এরই মাধ্যমে প্রথম রাউন্ড জিতে গেছে টিম এ। একটা তালি দেন দেখি। রাউন্ড টু, যার নাম হচ্ছে ফুটবল কুইজ। এই রাউন্ডে প্রত্যেক টিমকে পাঁচটা কোয়েশ্চেন করা হবে এবং সময় থাকবে এক মিনিট। যেই টিম বেশি সঠিক অ্যান্সার দিতে পারবে তারা এই রাউন্ড জিতবে। ওকে, টিম বি এবার প্রথমে যাচ্ছে। রেডি তো আপনারা? কয়টা পারবেন পাঁচটার ভিতরে? কয়টা পারবে ওনারা? দুইটা পারবে। শুরু করি তাইলে। Timer ready, three two one go. Kylian Mbappe Real মাদ্রিদের হয়ে প্রথম হ্যাটট্রিক করছে কোন টিমের এগেইনস্টে? অ্যান্সার ঠিক হয়েছে। সেকেন্ড কোয়েশ্চেন, বার্সেলোনা এই সিজনে অলরেডি একশো গোল পূর্ণ করছে, এটা কত ম্যাচ তাদের লাগছে একশো গোল পূর্ণ করতে? চারটা অপশন, তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ।
পাঁচ। তিন নাম্বার কোয়েশ্চেন, নেইমার এই সিজনে আল হিলালের হয়ে কয়টা ম্যাচ খেলছে? শূন্য, এক, দুই, পাঁচ। দুই। অ্যান্সার ঠিক হয়েছে, দুইটা ঠিক হয়ে গেছে। চার নাম্বার কোয়েশ্চেন, চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে সাত ম্যাচ শেষে কোন টিম টপে আছে? Liverpool, Barcelona, Inter Milan, Atletico Madrid. কতক্ষণ আছে? আর পনেরো সেকেন্ড আছে। লিভারপুল অ্যান্সার ঠিক হয়ে গেছে। লাস্ট কোয়েশ্চেন, শেষ এল ক্লাসিকোতে বার্সেলোনার হয়ে কোন ডিফেন্ডার গোল করছে? কুন্ডে, কুবার্সি, বালদে, আরোহো। অ্যান্সারটা নেই, জাস্ট ফাইনাল অ্যান্সারটা বলেন। বালদে অ্যান্সারটা ঠিক হয়েছে, আপনারা চারটা পারছেন, পাঁচটার ভিতরে চারটা পারছে, পাঁচটার পাঁচটাই পারতে হবে, চারটা পারলে ড্র। রেডি আপনারা? ওনারা কয়টা পারবে? একটা। Timer ready, three two one go. Saudi Pro লিগে এই সিজনে সতেরো ম্যাচ শেষে সবচেয়ে বেশি গোল করছে ক্রিস্টিয়ানো রোনালদো, তার গোল সংখ্যা কত? বারো, তেরো, চোদ্দ, ষোলো। চোদ্দ অ্যান্সার ঠিক হয়ে গেছে। দুই নাম্বার কোয়েশ্চেন, ওমার মারমুশ ম্যানচেস্টার সিটিতে যোগদান করছে, এর আগে সে বুন্দেসলিগার কোন টিমে খেলতেছিল? চারটা option, Stuttgart, Frankfurt, Wolfsburg, Borussia Dortmund. Answer ঠিক হয়ে গেছে। তিন নাম্বার কোয়েশ্চেন, নেইমার তার কেরিয়ারে কয়টা ক্লাবের হয়ে খেলছে? দুই, তিন, চার, পাঁচ। নেইমার তার কেরিয়ারে কয়টা ক্লাবের হয়ে খেলছে? দুই, তিন, চার, পাঁচ। চার অ্যান্সার ঠিক হয়ে গেছে, তিনটার তিনটা। চার নাম্বার কোয়েশ্চেন, ভিনিসিয়াস জুনিয়র এই সিজনে কোন দলের এগেইনস্টে রেড কার্ড খাইছিল? Barcelona, Atletico Madrid, Valencia, Borussia Dortmund. Valencia, এটাও ঠিক হয়ে গেছে। লাস্ট কোয়েশ্চেন, লা লিগায় একুশ ম্যাচ শেষে সবচেয়ে বেশি গোল করছে কে? Raphinha, Vinicius Junior, Robert Lewandowski, Kylian Mbappe. Lewandowski, এই অ্যান্সারও ঠিক হয়ে গেছে, পাঁচটার পাঁচটাই পারছেন আপনারা। এবং দুই নাম্বার রাউন্ড শেষে দুই শূন্য আগে আছে হচ্ছে টিম এ। গেম শেষ হয়নি, আরো তিনটা রাউন্ড বাকি আছে। আমরা টিম টিম বি এর কাছ থেকে একটা কামব্যাক দেখতে পাই কিনা, এখন হচ্ছে এটা সবচেয়ে বড় প্রশ্ন। রাউন্ড থ্রি, যার নাম হচ্ছে হিট the target. এখানে তিনটা টার্গেট আছে, সবচেয়ে কাছের টার্গেটে হিট করতে পারলে এক পয়েন্ট, মাঝের টার্গেটে হিট করতে পারলে তিন পয়েন্ট এবং সবচেয়ে দূরের টার্গেটে হিট করতে পারলে পাঁচ পয়েন্ট। যারা সবচেয়ে বেশি পয়েন্ট স্কোর করতে পারবে তারা এই রাউন্ডটা জিতবে। ওকে, এবার আবার প্রথমে যাচ্ছে টিম এ। প্রত্যেক টিম থেকে তিনজন পার্টিসিপেন্ট আসবে। আসেন, প্রথম পার্টিসিপেন্ট চলে আসেন। আচ্ছা, আপনার সুবিধার জন্য বলে দেই, মাঝখান দিয়ে যদি বল চলে যায় তাহলেও কিন্তু কাউন্ট হবে। আপনি কোনটা টার্গেট করতেছেন?
মিডলটাই।
মিডলটা মানে পাঁচ পয়েন্ট একদম। ওরে বাপরে, একটা একটা জোশ আছে না, পাঁচ পয়েন্টই। ও, পাঁচ পয়েন্ট টার্গেট করতে যায়, এক পয়েন্টও কিন্তু স্কোর করতে পারে নাই।
টার্গেট করছিল পাঁচ, কিন্তু হিট করছে এক, এবং এরই মাধ্যমে টিম এর পয়েন্ট হচ্ছে এক। এই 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 ইস! এবং এরই মাধ্যমে তিনজন পার্টিসিপেন্ট শেষে টিম এ স্কোর করছে এক পয়েন্ট। টিম বি যদি দুই পয়েন্ট স্কোর করে তারা জিতবে। টিম বি চলে আসেন। আপনি কত টার্গেট করতেছেন?
পাঁচ, পাঁচ, ইনশাল্লাহ পাঁচ।
পাঁচ কেন? আপনার তো লাগে দুই।
দুই লাগে তারপরে উড়ে।
শট। ইস, এক পয়েন্টও কিন্তু এখনো হয় নাই। লাস্ট পার্টিসিপেন্ট আইদার এক অথবা তিন, নাকি আপনি পাঁচ টার্গেট করবেন?
পাঁচ একটু রিস্কি।
পাঁচ রিস্কি, কোনটা তাহলে টার্গেট করতেছেন?
তিন, I guess.
তিন, তিন টার্গেট করতেছেন। ওকে, আপনি কিন্তু ড্র করার জন্য চেষ্টা করতে পারেন একে হিট করে, বুঝছেন? কনফিউশনে ফালাই দিছি। ওনারা এক পয়েন্টও স্কোর করতে পারে নাই এবং তিন রাউন্ড শেষে তিন শূন্যতে অলরেডি গেম জিতে গেছে টিম এ। বাট আমার কাছে মনে হয় যে আরো দুইটা আমাদের খেলা উচিত না? আপনারা তো চাইলে হোয়াইট ওয়াশ করতে পারেন। আপনারা কি খেলতে চান নাকি শেষ করে দিব? না, ওকে, ওনারা খেলবে। পাঁচে পাঁচ জিতবে। আপনারা কি সম্মান রক্ষা করতে পারবেন?
আমরা প্লেয়ার, ডাজন্ট ম্যাটার আমরা জিততেছি আর হারতেছি, আমরা খেলবো।
সাবাস, এটাই তো স্পোর্টসম্যানশিপ। সাবাস সাবাস, একটা তালি দেন নিজেদের জন্য। রাউন্ড ফোর, যার নাম হচ্ছে গেস the player. এই রাউন্ডে টিমের একজন ছবি আঁকবে এবং সেই ছবি দেখে টিমের বাকি মেম্বাররা ফুটবলারকে গেস করার চেষ্টা করবে। যে টিম সবচেয়ে বেশি ফুটবলার গেস করতে পারবে তারা এই রাউন্ডটা জিতবে। প্রত্যেক প্লেয়ার গেস করার জন্য তিরিশ সেকেন্ড করে টাইম পাবেন। না না, একটা চুজ করেন। ওকে, দেখি দেখা দেন আমাকে। ওকে, ঠিক আছে, গো। উনি চুল আঁকার চেষ্টা করতেছে।
হামজা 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 হামজা, নতুন হামজা।
পনেরো সেকেন্ড আছে আর
নেইমার, না না না, কি যেন কিলিয়ান এমবাপ্পে, এমবাপ্পে।
হয় নাই। তিন দুই এক, শেষ শেষ।
Mohamed Salah, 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 Salah.
আমার কাছে মনে হয় সবচেয়ে বড় টেনশন এনাফ হিন্টই দেয় নাই, মানে এইটা দেখে বড় চুল। দেখি আপনি বলেন, প্লেয়ারটার নাম বলেন তো জোরে। ভিনিসিয়াস জুনিয়র ছিল। ভিনিসিয়াস এইটা দেখলে শেষ, ভিনিসিয়াস শেষ।
খেলে দিলা ভাই আমাদেরকে।
প্যারা নাই, প্যারা নাই, প্যারা নাই, প্যারা নাই।
ওকে ওকে, এটাও মনে হয় না ওনার কমন পড়ছে।
এরো দিস ভাই।
গো। এটা বড় গলা বুঝানোর চেষ্টা করতেছে হয়তো, এটা বড় গলা বুঝানোর চেষ্টা করতেছে। একটা চুল বড়,
Van Dijk, Van Dijk, Van Dijk, Van Dijk, Van Dijk,
চুল বড়, লম্বা player মনে হয়।
Van Dijk, Holland, Holland, Holland,
না না, Haaland, এটা ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
Holland, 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 Holland.
ওকে, একটা পারছেন। Haaland, Erling Haaland ছিল এবং ফাইনালি আপনি পারছেন। ওকে, লাস্ট ওয়ান। কমন পড়ছে মনে হচ্ছে।
নেইমার, ওকে ঠিক আছে, নেইমার ঠিক হইছে, ওনারা কোনো একটা জিনিস করে রাখছিল, ঠিক হইছে, ঠিক হইছে, অ্যান্সার ঠিক হইছে। এটা নেইমার কি হিসাবে? বাট আমার কাছে মনে হয় প্রশ্ন কমন পড়লে যে বাজে স্টুডেন্টরা ভালো করতে পারে, এইটা হচ্ছে এটার প্রমাণ। বাট তিনটার ভিতরে ওনারা দুইটা পারছে, সুতরাং টিম এ যদি এই রাউন্ড জিততে চায় তাহলে তিনটার ভিতরে তিনটাই তাদের পারতে হবে। এমনিতেই জিতে আসেন, বাট হোয়াইট ওয়াশ করার ভিতরে কিন্তু একটা সেই মজা আছে, সারা ক্যাম্পাস জীবন পচাইতে পারবেন যে এখন গোল দিলে কি হইব, নিয়ন ভাইয়ের ভিডিওতেই তো হাইরা গেছিস, সেই সেই ব্রেকিং পয়েন্ট কিন্তু। ওকে ওকে দেখি, ওহো চিনছেন তো প্লেয়ার, চিনছেন তো? গো। উনি দ্রুত দ্রুত কিন্তু আঁকতেছে, বাপরে প্লেয়ার কানতেছে, আরো বিশ সেকেন্ড বাকি আছে। উনি ফ্ল্যাগ আকার মনে হয় একটা অ্যাটেম্প নিচ্ছে। ওকে, উনি ফাইভ স্টার দেখায় ফেলছে। ভিনি জুনিয়র গেস করতেছে, হয় নাই ভিনি জুনিয়র, ব্রাজিলের অন্য প্লেয়ার। আপনি যদি আর কোনো হিন্ট দিতে চান,
নেইমার, নেইমার,
আর কোনো যদি, টাইম শেষ? ওকে টাইম শেষ, হয় নাই হয় নাই হয় নাই। সুতরাং আপনারা এখনো ড্র করতে পারে, ওনারা এখনো ড্র করতে পারে। অ্যান্সার হচ্ছে অ্যান্টনি। অ্যান্টনি, আমার কাছে মনে হয় কিছু একটা ঘোড়া দেখানো উচিত ছিল না, সার্কেল আইকা দিলেও মনে হয় সবাই বুঝতো, বুঝছেন? গো। ঠিক হইছে, সু বুঝানোর চেষ্টা করছে মনে হয়। ওকে ঠিক আছে, লাস্টেরটা যাব। থ্রি টু ওয়ান, দাঁড়ান দাঁড়ান ভাই ভাই, টাইমারও অন করতে পারি নাই, এর আগে ওনারা গেস করে ফেলছে। এইটা মেসি, আঁকেই নাই, পা দেখাইছে কইছে মেসি, ঠিক আছে। কিন্তু এরই মাধ্যমে এই রাউন্ড ড্র হয়ে গেছে, এই রাউন্ড কেউ জিতে নাই। আমরা যাই লাস্ট রাউন্ডে, রাউন্ড নাম্বার ফাইভে। Round number five, classic penalty shoot out. সবাই পাঁচটা করে শট মারবে, যারা বেশি গোল করবে তারা জিতবে। কে আগে শট নিবে এইটা আমরা টসের মাধ্যমে ডিসাইড করব। ওকে, থ্রি টু ওয়ান, এবং পড়ছে সেতু। আপনারা কি আগে শট নিতে চান না আগে সেভ করতে চান?
সেভ।
সেভ করতে চান আগে, ওকে ঠিক আছে। কে যাচ্ছেন আপনাদের ভিতরে? আপনি যাচ্ছেন, ওকে যান। ও ওকে, ওরে প্রথম মিস হয়ে গেছে। ওকে, এখনো এক এক চলতেছে কিন্তু। ইসি, ভালো শট ছিল কিন্তু। হ্যাঁ ওকে, রাউন্ড ওয়ানের চালাক মানুষ চালাকি করতে পারে কিনা দেখি, মনে হয় একদম মানে পাগল বানায় ফেলে মনে হচ্ছে। ও দুই এক টিম বির পক্ষে। ওকে দুই দুই, লাস্ট একটা একটা শট বাকি আছে। ওহো লাস্ট, এইটা স্কোর করলেই টিমে চার শূন্য তো জিতা যাবে গা।
এবং এরই মাধ্যমে চার শূন্যতে আজকের গেম জিতে গেছে টিম এ। কঠিন সেলিব্রেশন, কঠিন সেলিব্রেশন দেখে প্রাইজ মানি নিয়ে আয় এবং দশ হাজার টাকা প্রাইজ মানি আপনাদের। ভয় পেয়ে গেছি গেছে এমনি। না না না, আস্তে আস্তে আরে আস্তে রে ভাই, টাকা ছিড়া ফেলেন। একজন নেন, একজন নেন, একজন নেন। ওকে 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 ওকে, জিতে গেছে। Okay, that was the video. ভিডিওটা কেমন লাগছে এটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাইয়েন। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি স্পোর্টস ক্লাবকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য। নেক্সট আমাদের কোন স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটিতে যাওয়া উচিত সেটাও কমেন্ট সেকশনে জানাইয়েন। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।